আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আপনার জ্যাকেট স্টাইলের রেডি শাড়ি অথবা ক্রপ টপ স্টাইলের রেডি শাড়ি বলতে পারেন। এটা বেসিক্যালি আপনার রেডি শাড়ি স্টাইলও কে বলে, এটা ক্রপ টপ প্যাটার্নেও আছে। এটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। আর এটা সাথে কোটি পাচ্ছেন। এটা স্পেশালি হচ্ছে ঈদ কালেকশন, ঠিক আছে? সো ঈদের জন্য যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু ডিজাইনার কিছু নিতে চাচ্ছিলেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, অবশ্যই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এবং কমফোর্টেবলের মধ্যে আজকের কালেকশনটা আপনাদের জন্য বেস্ট। এটা কিন্তু একটু দেখাই ভাইয়া, নিচের পাটটা লেহেঙ্গা স্টাইলে, এখানে ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম থাকবে, এটার ইলাস্টিকটা হবে ব্যাক সাইডে, ঠিক আছে? যে কোনো কোমরে আপুর এটা পরতে পারবেন। আর এটাতে কুচি সেট করা আছে, যার কারণে এটা শাড়ি লুক দিচ্ছে। পাশাপাশি নিচে এরকম একটা রাফেল করা আছে। এবার এটার যে আঁচলটা আছে, বা যদি লেহেঙ্গা স্টাইলে বলি তাহলে হচ্ছে ওড়না যেটা আছে সেটা কিন্তু এই সাইডে সেট করা আছে এবং ওড়নাতেও খুব সুন্দর করে এখানে কিন্তু কাজ করা। এবং কালারটা যেটা আছে, এখন আমরা যেটা দেখাচ্ছি, কালারটা হচ্ছে ওয়াইন কালার, ওকে, একদম ডার্ক ওয়াইন কালার বা চকলেট কালার বলতে পারেন। এটার সাথে টপস যেটা আছে, আমরা একটু টপসটা আগে দেখাই ভাই। এই যে টপসটা হচ্ছে টোটালি কাজ করা। এখন যদি আপনারা চান কোটি দিয়েও পড়তে পারেন বা জ্যাকেট স্টাইলে কোটি যেটা আছে এটা দিয়েও পড়তে পারেন, আবার হচ্ছে জাস্ট টপটা মানে টপসটা দিয়েও পড়তে পারেন, আপনাদের পছন্দ। এই যে পুরোটা কাজ করে। এটা বডি সাইজ 36 থেকে 44।
44 পর্যন্ত।
আচ্ছা, সাথে কোটিটা আবার একটু মানে খুব সুন্দর করে একটু অ্যাঙ্গেল করা এক সাইডে, দেখতে পাচ্ছেন, এক সাইড থেকে, এবং এটাও খুব চমৎকার করে কিন্তু কাজ করা। এই ড্রেসগুলো আসলে দেখলে মানে রেখে যেতে পারবেন। আর এত গর্জিয়াস একটা লুক দিচ্ছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা, একদম একটা ডিজাইনার পিস। এরকম ডিজাইনার পিসগুলো যদি দেখা যায় আপনার একটু শোরুমে যান, মিনিমাম 4-4,500 টাকা দিয়ে কিনতে হবে। বাট সেম ক্যাটাগরিটা বা সেম কোয়ালিটিটা আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন। আপনারা স্টাইল গার্লসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত ভাইয়া?
মাত্র 2250 টাকা।
2250 টাকা, একদম বাজেটের মধ্যে, অর্ধেক দামে। জাস্ট মেকিংটা হচ্ছে ভাইয়াদের, বাট ডিজাইনটা, কাপড়টা সবকিছু কিন্তু বাহিরের। সো এটুকু আপনারা দেখলে বুঝতে পারছেন, এই যে ডিজাইনটা এবং কাপড় সবকিছু বাহিরের, বাট মেকিংটা হচ্ছে তাদের, যার কারণে প্রাইসটা এত রিজনেবলে চলে আসছে, মাত্র 2250 টাকা।
50।
এটা blue colour. So Eid collection হিসেবে যারা এরকম ইউনিক কিছু চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
ব্লু।
কারণ এগুলোই কিন্তু ঈদের কালেকশন। দেখা যায় আপনার যদি লেট করেন, লাস্ট মোমেন্টে করেন বা রোজার শুরুতে করেন, তখন কিন্তু দেখা যায় প্রেশার অনেক বেশি থাকে, প্রোডাক্ট যেতে তখন টাইম লাগে। সো আগে আগে অর্ডার করে ফেললে কিন্তু নিশ্চিন্ত। ব্লু কালার, আরেকটা কালার হবে এটার, এটা হচ্ছে মেরুন কালার, এটা অনেক সুন্দর মেরুনের মধ্যে আছে এবং নিচটা এই যে সেম টু সেম রাফেল করা। মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আপনার আঁচলটা সেট করা আছে। এটা শাড়ি স্টাইলও আছে, আবার আমার কাছে লেহেঙ্গা স্টাইলও মনে হয়। এখন আপনাদের যেটা পছন্দ আর কি, যে যে নামে ডেকে অভ্যস্ত। এটার সাথেও সেম টপস আছে।
এটা ব্লাউজটা
এই যে কাজ করা, খুব সুন্দর করে কাজটা করা আছে। সাথে থাকবে হচ্ছে কোটিটা। কোটিটা অনেক বেশি সুন্দর এবং একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে।
সামনে পিছে পুরোটাই কাজ।
সো কোটিটা পুরোটাই কাজ করা। আবার যদি চান কোটিটা কিন্তু অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন, হ্যাঁ, আবার কোটিটা ছাড়াও ক্যারি করতে পারবেন, আপনাদের যেটা পছন্দ। দামটা পড়বে ভাই এটা 2250।
2250 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও ঈদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।